আগামী ছয় ও নয় সেপ্টেম্বর নেপালের বিপক্ষে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এজন্য অনুশীলন শুরু হয়েছে জাতীয় দলের। তবে মাত্র চোদ্দ জন ফুটবলার নিয়ে চলছে অনুশীলন, কারণ জাতীয় ফুটবল দলে ডাক পাওয়া দশ ফুটবলারকে ছাড়েনি বসুন্ধরা কিংস। এই পরিস্থিতিতে আজ বাফুফে ভবনে জাতীয় দল কমিটির জরুরি সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন জাতীয় দল কমিটির চেয়ারম্যান ও বাফুফে সভাপতি তাবিথ আউয়াল। সভা শেষে আজকের সিদ্ধান্ত সম্পর্কে জানান মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু।
পনেরো তারিখে আমাদের যেসব খেলোয়াড়দেরকে আমরা ডেকেছি সকল খেলোয়াড় উপস্থিত, শুধু বসুন্ধরা কিংসের খেলোয়াড়রা উপস্থিত হয় নাই। আমি নিজেও বসুন্ধরা কিংসের সম্মানিত সভাপতি আমাদের ইমরুল ভাই, আমি চেষ্টা করেছি ইমরুল ভাইয়ের সঙ্গে কথা বলতে, আমরা অনেকেই চেষ্টা করেছি ইমরুল ভাইয়ের সঙ্গে কথা বলতে এবং সেই সঙ্গে বসুন্ধরা কিংসের দলীয় ম্যানেজারের সঙ্গে আমরা চেষ্টা করেছি কথা বলার জন্য, কিন্তু তাদের ফোনে রিং হওয়া সত্ত্বেও তারা ফোন রিসিভ করে নাই। আমরা কেউই তাদের সঙ্গে কোনো যোগাযোগ করতে পারি নাই, যার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই ইমার্জেন্সি মিটিংটা, আজকেও আমরা অনেকেই আমাদের ফেডারেশন থেকে আমাদের প্রেসিডেন্ট সাহেবের অনুমতি সাপেক্ষে আমাদের ডেপুটি চেয়ারম্যান, আপনারা জানেন যে ইমরুল ভাই, ইমরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে চেয়েছি এবং আমরা আমরা মনে করেছিলাম যে আজকে যদি উনি আমাদের এখানে আসে তাহলে হয়তো একটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তা যাই হোক, উনি আজকেও উপস্থিত থাকতে পারে নাই। তা আমরা যারা ছিলাম পুঙ্খানুপুঙ্খানুরূপে আমরা অনেক ব্যাপারে অনেক আলাপ আলোচনা করেছি। অনেক আলাপ আলোচনা করার পরিপ্রেক্ষিতে আমরা সর্বসম্মতিক্রমে একমত পোষণ করেছি যে আমরা বসুন্ধরা কিংসকে আজকে একটা চিঠি দিব এবং তাদেরকে আমরা অনুরোধ করব, আমরা অনুরোধ করব বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের ফুটবলের স্বার্থে, বাংলাদেশের জাতীয় ফুটবল দলের স্বার্থে তারা জানি আমাদের এই ফুটবল ফেডারেশনের দিকে এগিয়ে আসে।
bashundhara kings বাফুফের ডাকে সাড়া না দিলে তখন ফুটবল ফেডারেশনের করণীয় কী হবে?
আগামী তিন থেকে চার দিন পরে আমরা আবার এই ফিডব্যাকটা আমরা কি পাই, আমাদের এই চিঠিটা দেওয়ার পরে বসুন্ধরা কিংসের আমরা আশা করি যে দেশের স্বার্থে, ফুটবলের স্বার্থে, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের স্বার্থে, খেলোয়াড়দের স্বার্থে বসুন্ধরা কিংস আমাদের দিকে এগিয়ে আসবে এবং তারা খেলোয়াড়দেরকে হয়তো আমাদের কথায়, আমাদের এই চিঠিতে সাড়া দিয়ে তারা আমাদের খেলোয়াড়দেরকে ছেড়ে প্র্যাকটিসে জয়েন করাবে। আর যদি এর মধ্যে কোনো রকমের আমরা কোনো সাড়া কোনো কিছু না পাই, within three or four days another emergency meeting, আবার আমরা একটা ইমার্জেন্সি মিটিং কল করে আমরা বাকি সিদ্ধান্ত আমরা ওই মিটিংয়ে নিব।
তবে বাফুফে আশাবাদী বসুন্ধরা কিংস শেষ পর্যন্ত তাদের ফুটবলারদের অনুশীলনে পাঠাবে।
আমরা তো আশা করতেছি যে তারা প্লেয়ার দিয়ে দিবে, তারা প্লেয়ার দেশের স্বার্থে, খেলোয়াড়দের স্বার্থে। খেলোয়াড়রা তো চায় যে ন্যাশনাল টিমে খেলতে। একটা খেলোয়াড়ের স্বপ্ন কি থাকে? আজকে বাংলাদেশের ফুটবলার যারা, তাদের একটা স্বপ্ন থাকে মোহামেডানে খেলি, আবাহনীতে খেলি, বসুন্ধরায় খেলি, ব্রাদার্সে খেলি, বড় একটা টিমে খেলি, বড় একটা টিমের অধিনায়কত্ব করি, তারপরে আমরা ন্যাশনাল টিমে খেলি। এটা একটা স্বপ্ন থাকে। আপনারা বাংলাদেশের ফুটবলের স্বার্থে খেলোয়াড় ছাড়বেন না? খেলোয়াড় আপনার আপনাকে তো ক্ষতি করে আমরা কিছু করতেছি না। ইভেন কোনো খেলোয়াড় যদি বেশ ব্যথা পায়, সে ধরেন মাসুক মিয়া জনি, মাসুক মিয়া জনি ব্যথা পেয়েছিল এবং ফিফা থেকে আঠারো লক্ষ টাকা বাংলাদেশ ফুটবল ফেডারেশন ব্যবস্থা করে দিচ্ছে।
এসালম শিপলু, Khela Pratidin, ঢাকা।